টিকটকে একটা মেয়ের সাথে পরিচয় ছিল, পরে খোঁজ খবর জানতে পেরে দেখি যে মেয়ে আমাদের এলাকার, নাম হলো ফারজানা, নতুন হাকিমুদ্দিন বাসা, আহ, ফারুক তার মেয়ে। এই তারপরে ও আমাকে বিভিন্ন কথা বলে যে আমাকে বিয়ে করো। আস্তে আস্তে আমাদের প্রেমের সম্পর্ক হয়, হওয়ার পরে যে আমাদেরকে বলে বিয়ে করো বিয়ে করো, এরকম আমাকে চাপ দেয়। তারপরে বলে যে বিয়ে না করলে আমি ইয়ে মরে যাব, সুইসাইড করবো, এরকম কথাবার্তা বলে যে তোমার ফ্যামিলি ফাঁসাবো। তারপরে অনেক চাপ সৃষ্টি করছে, আমার ভয়েতে আমি বিয়ে করছি, ঠিক আছে। তারপরে করার পরে ওই মেয়েকে বিয়ে করার পরে নিয়ে গেছি, নিয়ে এক ঘন্টার মাথায় বিয়ে করার পরে ও বলে যে বাসায় চলে যাবে। হ্যাঁ, আমি তাৎক্ষণিক বাসায় দিয়ে দিছি। দেওয়ার পরে বলছে কি কাবিন নামাটা তাহলে আমাকে দাও, আমাদের যে বিয়ে হয়েছে আমরা এটা প্রমাণ দিব, ঠিক আছে। তো কাবিন নামাটা আমার কাছ থেকে নিয়ে গেছে ও চালাকি করে, তখন আমি বুঝতে পারিনি। নেওয়া যাওয়ার পরে এখন ওর ফ্যামিলির সাথে সবার সাথে কথা বইলা যে বলে ও একদিন আমার সাথে সংসার করে না এবং ছিল না। ওরা দুই লক্ষ টাকা কাবিনের টাকা আমার কাছে দাবি করে এবং একটা মিথ্যা মামলা করছে, কইরা আমাকে সাত দিন জেলও খাটাইছিল, ঠিক আছে। ও বলে যে কাবিনের টাকা দিত, পরে আমরা বলি কিসের কাবিনের টাকা দিব, আমরা একদিনও সংসার করিনি। তো ও বলে তাহলে কোর্টে মামলা করবো। এলাকার মেম্বার চেয়ারম্যান অনেকে গণ্যমান্য ব্যক্তিগণ জিজ্ঞেস করছে ওদেরকে, ওদের সাথে বসে না, বলে যে আমরা কোর্টে কোর্টে বসবো। তারপরে একটা মিথ্যা মামলা করে, এলাকাবাসীকে জিজ্ঞেস করেন যে ওই মেয়ে একদিনও আসেও নাই, একদিনও সংসারও করে নাই, শুধু শুধু কাবিনের টাকা যায় কেন, আমি নাকি মারধর কইরা যৌতুকের টাকার জন্য ওদেরকে ইয়ে করছি, এর জন্য মামলা দিছি। আপনি এলাকাবাসী সবাই জিজ্ঞেস করেন যে ওই মেয়ে আসছে কি, আমি কি কোনো মারধর করছি বা নির্যাতন করছি কি যৌতুকের টাকার জন্য, এমন কোনো ঘটনা নেই। আমাকে শুধু শুধু মিথ্যা মামলা দিয়ে আমাকে সাত দিন জেলও খাটাইছে।
সারা জীবন তো নারী নির্যাতনের মামলা, এখন যে পুরুষ নির্যাতন হয়েছে এটা কে বলবো জনগণ, এটা কে প্রশাসনকে বুঝাইবো যে মিথ্যা মামলার শিকার হয় পুরুষ? এটা দেখতে হইব না সরকারের? এটা না দেখা এই যে আমার ভাই সাত দিন জেল খাটছে বিনা কারণে একটা মিথ্যা মামলায়। মামলায় উল্লেখ করছে যে ছেলে মেয়ে নিয়ে বাবার বাড়িতে আসছে, আসার পরে চার পাঁচ দিন ছিল, চার দিন পরে মামলা দিছে যে ছেলের বাবার বাড়িতে বাবার ঘরে মেয়েকে মারধর করছে, যৌতুক মামলা, যৌতুকের জন্য তার কাছে বলে দুই লক্ষ টাকা চাইছে। এটা সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট। এই মেয়ে একদিনও ছেলের বাবার বাসায় আসে নাই। আপনি এখানে এলাকার জনগণ আছে, আমার পাশের বাসা পাশে বাসা আছে, অন্য বাসা আছে, সবাই জিজ্ঞেস করেন এই মেয়ে এই বাসা আসছে কিনা। এখন এটা সঠিক বিচার চাই, তদন্ত করে আপনারা সঠিক বিচার জনগণের কাছে এবং জেলা প্রশাসকের কাছে আমরা এটা যেখানে বিচার পাবো এই বিচার চাই। আমাকে মানহানি, টাকা পয়সা সম্পূর্ণ নষ্ট হয়েছে এবং এই কিশোর ছেলে ওর পড়ালেখা আহ পড়ালেখা নষ্ট হয়েছে, ওই জেল খাটছে, একটা দাগ লাগছে, এই পুরুষ নির্যাতনের বিচার চাই। ওই মেয়েরা এরকমই করে, ওরা একটা চক্র, ওদের দোনো বোনের টিকটক আইডি আছে, আপনারা টিকটকে দেখেন, ওদের টিকটক আপনাদের কাছে হ্যান্ড ওভার করবো আমরা। এবং এটা বিচার আমি জেলা প্রশাসক এবং যারা এর বিচার দিব আমাকে পুরুষ নির্যাতনের এর বিচার চাই।
বেশি আপনার মাসু খুব ভালো ছেলে, মাসু আপনার সরল সোজা। এরা আপনার কাবিনের টাকার জন্য মাসে সাত দিন জেল খাটাইছে, মাসুর পড়ালেখা নষ্ট করিয়া দিছে। দেওয়ার পরে এরা আপনার এই এইভাবে এরা দোনো বোনে টিকটক করে, টিকটক করে এরা ব্যবসা করে, কোনো ঘর সংসার করণের এরা ইচ্ছা নাই।
বেশি পাশের বাসায় মাসুম আমার কিছু হয় না, কিন্তু মাসুমে যে মেয়ের সাথে টিকটকে আইডিতে সম্পর্ক হয়েছে আমরা জানছি, ওরা দুজন যায় বিয়ে করছে, দিনে দিন ওরা মেয়ে নিয়ে গেছে। তারপরে আমরা মাসুমে কান্নাকাটি করে দেখে আমরা গেছি ওই বাসা মেয়ে আনার জন্য, একটা অটো নিয়ে গেছি। মেয়ের বোনে বলছে মেয়ে দিব না, দুই লাখ টাকা জোর কাবিন দিয়ে দিত। কারণ আমরা কাছে কিসের কাবিন, মেয়ে কি সংসার করছি না হইলে আমার বোনেটা এটা আমাদেরকে দিতে হবে, নাহলে আমি আইনের ব্যবস্থা নিব। তো আমরা বলছি ঠিক আছে, এলাকার লোকজন আছে, যা করে তা করবো। এই কথা পরে আমরা আয়া পড়ছি, হেরা মামলা দিছে, মাসুম সাত দিন জেলও কাটছে এবং তারপরে হেরা টাকা চায়। এক ব্যবসা এটা ওই বোনটা বিয়া হয়েছে, বেড়ার দেড় লক্ষ টাকা বেতন, ওই বেড়ার ছাড়িয়ে দিয়ে টিকটকের আইডি করে হেরা এই কাম করি খায়।
এই মেয়ে টিকটক করতো, টিকটকের মাধ্যমে মাসুমের সাথে পরিচয় হয়। পরিচয় হওয়ার পরে মাসুমের ফাঁদ দেখালে নিয়ে কোথায় জানি তারা কি বিয়ে শাদী কি করছে, ওরা কোথায় জানি গেছে। তারপরে ওর বাবা এবং ওর মা, মেয়ের বাবা এবং মা যখন আমাকে বলছে বলছে আর আমি যেভাবে হোক মেয়েকে আইন দিনের তিনটা চারটের দিকে এই এলাকার গণ্যমান্য মানুষ নিয়ে, সরদিন মাস্টার ছিল এবং হান্নান ছিল, তারপরে আরো লোকজন সোহেল হালাদার ছিল, এরা সহ নিয়ে মেয়ের মার হাতে মেয়েকে হুঁচিয়ে দিছি। দেওয়ার পরে এরা মেয়ে ফুচা ফুচা পাইছে, বুঝিয়া পায়া তারপরে আমার বিরুদ্ধে যায় কোর্টে একটা যৌতুক মামলা করে। এই যৌতুক মামলায় তারা কি টাকা চায়, কেন চায়, এটা তো আমি বলতে পারি না। তাহলে এই মামলার থেকে আমি যেভাবে অব্যাহত হইতে পারি এবং ভালো সুস্থ থাকতে পারি সেই অব্যাহত কামনা করছি।
না না না, যত ইচ্ছা অমানুষিক কাজ করতেছে। এরা এই ব্যাপারটা বসার কথা ছিল। হ্যাঁ, ও ওর একটা মেয়ে নাকি আবার তোমার বিদেশে না কই থাকে, হ্যাঁ, ওই মেয়েটা একাধিক বিয়ে টিয়ে করে টরে, হ্যাঁ, ফ্যামিলিটা এরকম।
জি। জি। জি।
এখন এ একটা ফ্যামিলিকে একা খালি খালি নির্যাতন করতেছে।